আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে আমাদের মমিনুল্লাহ স্কুল যে গাড়িগুলো আছে Rannar কোম্পানির এবং বাজাজের, সেগুলো কিন্তু আমরা ফ্রি সার্ভিসিং করতেছি Rannar কোম্পানি থেকে। আমাদের যে মিস্ত্রি আছে, ইঞ্জিনিয়াররা আসছেন এবং ম্যানেজাররা আসছেন, গাড়ি চেক করতেছেন অলরেডি। ওই যে দেখতে পাচ্ছেন। 7300 RPM। হ্যাঁ, দিব। তো আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি মমিনুল্লাহ স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। আজকে সারাদিন আছে আমাদের এই অবস্থা।
উত্তরা এগে মাত্র।